জীবনে প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকবে থাকবে দুশ্চিন্তা এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যাই নেই আমরা প্রত্যেকই আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদের আরও শক্তিশালী করে মানুষ অন্তরে যত নীতিবাচক গুণতা রয়েছে তা জয় করার জন্য প্রতি নিয়ত নিজেকে গড়ে তুলতে হয় জীবনের পথে হাজারো বাধা আসবে কিন্তু সেগুলোকে মোকাবিলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোভাব যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায় যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে তারাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখমুখি হতে পারে আর এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলেই আসে সত্যিকারের সফলতা তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন যদি মনে হয় দুশ্চিন্তা পাহাড় জমে উঠেছে তখন নিজেকে স্মরণ করিয়ে দিন আমি পারবো আমার ভেতরে শক্তি অদম্য সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সবকিছু কিছু মোকাবেলা করতে প্রস্তুত আজ লড়াই করুন কাল জয়ের গল্প লিখুন বাঁচুন বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন সাহস নিয়ে আবার বলছি সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সবকিছু মোকাবেলা করতে পারে